যারা এনজিওর চাকরি খুঁজছেন তাদের জন্য সুখবর, জাগরণী চক্র ফাউন্ডেশনে বিভিন্ন পদে বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। এখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা কেমন হতে হবে, আপনার বয়স কত হতে হবে, আপনার অভিজ্ঞতার প্রয়োজন আছে কিনা, বেতন কেমন হবে, আবেদন কিভাবে করবেন, আবেদন করতে টাকা লাগবে কিনা, সব কিছু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। যারা এনজিওতে চাকরি করতে আগ্রহী, যারা এনজিও প্রতিষ্ঠানে চাকরি খুঁজছেন, অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এই চাকরি সম্পর্কে সব কিছু বুঝতে পারবেন। সরকারি এবং বেসরকারি সকল ধরনের নতুন নতুন চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই সবাই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এবং এই ভিডিওটি যদি উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই সবাই একটি করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে। এবং এই চাকরি বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো আপনি এখানে আবেদন করতে পারবেন কিনা বা আপনার এই চাকরির জন্য আবেদন করার যোগ্যতা রয়েছে কিনা, চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি। পদের নাম, তো এখানে যে পদে সার্কুলার ছাড়া হয়েছে সেই পদের নাম হচ্ছে অফিসার সার্ভিস গ্রেড চোদ্দ। প্রতিষ্ঠানের নাম হচ্ছে জাগরণী চক্র ফাউন্ডেশন। এটা একটি এনজিও প্রতিষ্ঠান এবং বাংলাদেশের একটি সুনামধন্য এনজিও প্রতিষ্ঠান। পদসংখ্যা, তো এখানে এই সার্কুলারে বা এই পদের জন্য তিনশো জনকে নিয়োগ দেওয়া হবে। তো একটা পদের জন্য তিনশো জন মানে কিন্তু অনেক কয়জনের চাকরি হওয়ার সুযোগ রয়েছে এবারে এই সার্কুলারে। শিক্ষাগত যোগ্যতা, তো এই ধরনের চাকরিতে আবেদন করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তো আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো সেক্ষেত্রে এই পদের জন্য আবেদন করার জন্য আপনাকে অবশ্যই অনার্স বা সমমান পাশ হবে, অর্থাৎ আপনি যদি অনার্স পাশ করে থাকেন বা ডিগ্রি পাশ করে থাকেন তাহলে কেবল আপনি এখানে আবেদন করতে পারবেন। বয়স, তো চাকরিতে আবেদন করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় একটা হচ্ছে বয়স। তো সেক্ষেত্রে এই সার্কুলারে বা এই চাকরিতে আবেদন করার সর্বোচ্চ বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। তো আপনার বয়স যদি পঁয়ত্রিশ বছরের নিচে হয়ে থাকে, আপনি যদি অনার্স বা ডিগ্রি পাস হয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা, তো এই চাকরিতে বা এই চাকরির আবেদনের জন্য আপনার কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই। তবে তারা এখানে বলে দিয়েছে যে আপনাকে অবশ্যই কম্পিউটার সম্পর্কে কম্পিউটার সম্পর্কে জানতে হবে এবং আপনার কাছে বৈধ মোটর সাইকেল চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং মোটর সাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। কারা কারা এখানে আবেদন করতে পারবেন, তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই এই বিষয়ে জানতে চান যে ভাই আমি এখানে কি আবেদন করতে পারবো? সেক্ষেত্রে হ্যাঁ, আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে ছেলে এবং মেয়ে উভয়ই এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। কর্মস্থল কোথায় হবে, তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সারা বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, অর্থাৎ আপনাকে যে কোনো জেলায় বা যে কোনো উপজেলায় আপনার পোস্টিং হবে। কাজের ধরন, তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার কাজের ধরন হবে হচ্ছে, তো এই প্রতিষ্ঠানে এই চাকরিতে আপনার কাজ হবে মাঠ পর্যায়ে গিয়ে কাজ করা, অর্থাৎ জাগরণী চক্র ফাউন্ডেশনের মাঠ পর্যায়ে গিয়ে কাজ করতে হবে। বেতন কত হবে, তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় একটা চাকরির জন্য। তো এই চাকরিতে যদি আপনি জয়েন করেন সেক্ষেত্রে প্রথম ছয় মাসে আপনার বেতন হবে সাতাশ হাজার টাকা এবং প্রথম ছয় মাস আপনি যদি সফলতার সাথে শেষ করতে পারেন, ভালো আপনার পারফরমেন্স দেখাতে পারেন, সেক্ষেত্রে ছয় মাস পরে আপনার বেতন হয়ে যাবে তেত্রিশ হাজার সাতশো টাকা।
আবেদনের শুরু, তো এই চাকরির সার্কুলারে অর্থাৎ এই চাকরিতে আবেদনের শুরু কিন্তু অলরেডি হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ, তো এই চাকরির জন্য বা জাগরণী চক্র ফাউন্ডেশনের এই পদের আবেদনের জন্য শেষ সময় হচ্ছে বাইশে জুন, অর্থাৎ আর মাত্র চোদ্দ দিন সময় আছে এখানে আবেদন করা। সেক্ষেত্রে যারা এখন আবেদন করেননি, যারা এই ধরনের চাকরি করতে আগ্রহী, অবশ্যই আবেদন করে ফেলুন। তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখানে আবেদন করবেন কিভাবে। তো আমরা দেখি বিভিন্ন চাকরির সার্কুলার কিন্তু অনলাইনের মাধ্যমে, মোবাইল বা ল্যাপটপের মাধ্যমে কিন্তু আবেদন করা যায়। তো সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি জাগরণী চক্র ফাউন্ডেশন তাদের সার্কুলারে স্পষ্টভাবে বলে দিয়েছে যে তাদেরকে কুরিয়ার বা ডাকযোগে এই আবেদনপত্র পৌঁছাতে হবে তাদের হেড অফিসে। সেক্ষেত্রে কিন্তু তারা একটা ঠিকানা দিয়েছে যে জাগরণী চক্র ফাউন্ডেশন প্রধান কার্যালয়, ছয়চল্লিশ মুজিব সড়ক, যশোর সাত হাজার চারশো। অর্থাৎ এই ঠিকানায় আপনাকে চিঠি পাঠাতে হবে। অর্থাৎ আপনি যে আবেদনপত্রটি বা আপনি চাকরির জন্য যে আবেদনপত্রটি জাগরণী চক্র ফাউন্ডেশনে পাঠাবেন, এই ঠিকানায় আপনার আবেদনটি পাঠালে বা আপনার সিভি পাঠালে আপনার সেটা গ্রহণযোগ্য হবে। আবেদনের খরচ, এখন এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে। তো প্রথম অবস্থায় আপনি যখন আবেদন পাঠাবেন আপনার কোনো ধরনের খরচ হবে না, শুধুমাত্র আপনি কুরিয়ার বা ডাকের মাধ্যমে আপনার সিভি পাঠাতে যে খরচ হবে সেটাই। পরবর্তীতে যখন আপনাকে পরীক্ষার জন্য ডাকা হবে, আপনি পরীক্ষায় অংশগ্রহণ করার আগে আপনাকে তিনশো টাকা জমা দিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। তো আমি আবার আপনাদের উদ্দেশ্যে আবারও রিপিট করছি, এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে না। জাগরণী চক্র ফাউন্ডেশন আপনাকে হাতে কলমে অর্থাৎ আপনার সিভি পোস্ট অফিসের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জাগরণী চক্র